Hello everyone, S R Review channel আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমরা কথা বলবো পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাওয়া বেশ কয়েকটি ছবি আপনারা জানেন রিলিজ হয়েছে, সেইগুলোর মাল্টিপ্লেক্সের গ্রস গ্রস কালেকশন নিয়ে। তো আমরা প্রথমে কথা বলবো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা তিন দিনে কত টাকা ইনকাম করলো মাল্টিপ্লেক্স থেকে। তো মাল্টিপ্লেক্সে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি আপনারা জানেন খুবই ভালো যাচ্ছে। বরবাদ মুভিটি তিন দিনে এক কোটি একত্রিশ লক্ষ টাকা ইনকাম করেছে। এবং এরপর কথা বলবো আফরান নিশোর দাগি সিনেমাটা নিয়ে। দাগি সিনেমাটি শিহাব শাহীন পরিচালিত আফরান নিশোর দ্বিতীয় সিনেমা। তো আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি সিনেমাটি প্রায় সত্তর লাখের কাছাকাছি তিন দিনে ইনকাম করেছে। এটা মাল্টিপ্লেক্সে আর গ্রস কালেকশন। উনিশ। তারপর কথা বলবো সিয়াম আহমেদের jongli মুভিটি নিয়ে। সিয়াম আহমেদের jongli মুভিটি সতেরো লক্ষ টাকা ইনকাম করেছে।